মিটু, তুমি এখানে কি খাচ্ছ লুকিয়ে লুকিয়ে? মিটু, মিটু সোনা, লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছে দেখতে হবে তো। এই চোর, মিটু তোমাকে খুব সুন্দর দেখা যাচ্ছে, very very cute cute. Mithu, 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 কথা বলো, কথা বলো। মিটু, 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 মিটু কি খাচ্ছ এখানে? এই মিটু, তুমি লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছ দেখতে হবে তো। দেখি মিটু লুকিয়ে কি খাচ্ছে। এই দৌড়াইতেছে, দৌড়াইতেছে। এই মারামারি করবা না। মিটু লুকিয়ে লুকিয়ে কি খাবার খাচ্ছে? দুজনে সারাক্ষণ ভাব নিতে থাকে। এই যে এখন কি করে, ওই যে দুষ্টুমি করে। ওয়া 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 ওয়া। মিটু, অ্যাঞ্জেলকে পাপ্পা দাও। কথা শুনো, অ্যাঞ্জেলকে পাপ্পা দাও, অ্যাঞ্জেলকে একটা পাপ্পা দাও। তুমি কি আমার কথা বুঝো না? Good good good. এই যে Mithu, very very good. Wow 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 wow. Mithu আর অ্যাঞ্জেল খুব খুশি। দুষ্টুমি করো মিটু, মিটু, অ্যাঞ্জেলের সাথে দুষ্টুমি করো। মিটু, এই মিটু, এই যে দুষ্টুমি করতেছে। এটা পাপ্পাতে পাপ্পাতে এই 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 শুরু হইবে এখন কাপড়া কাপড়ি, কাপড়া কাপড়ি শুরু হবে, কাপড়া কাপড়ি। আবার আসতেছে, আবার লাগালাগি করবে। এই লাগালাগি করতেছে দুজনে। কি দুজনে কি? এ মিটু, এই সারাক্ষণ দুজনে ভাব নিতে থাকে। এটা তাদের অন্যরকম স্মৃতি, তাই না?